আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেণী যাবে যবে খুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেণী যাবে যবে খুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব। তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ, কাঁদিবে পবন, তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ, কাঁদিবে পবন, রোদন হইয়া আসিব তখন তোমার বক্ষে দুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেণী যাবে যবে খুলিতে।
আমি চিরতরে দূরে চলে যাব। বলো, আসিবে তোমার পরম উৎসব, কত প্রিয়জন কে জানে। আসিবে তোমার পরম উৎসব, কত প্রিয়জন কে জানে। মনে পড়ে যাবে কোন সে ভিখারি পায়নি ভিক্ষা এখানে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেনি যাবে যবে খুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব। তোমার কুঞ্জ পথে যেতে হায়, চমকি থামিয়া যাবে বেদনায়। তোমার কুঞ্জ পথে যেতে হায়, চমকি থামিয়া যাবে বেদনায়। দেখিবে কে যেন মোরে মিশে আছে তোমার পথের ধুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেনি যাবে যবে খুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব।
তোমার কুঞ্জ পথে যেতে হায়, চমকি থামিয়া যাবে বেদনায়। দেখিবে কে যেন মোরে মিশে আছে তোমার পথের ধুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে।